আজ আমি বানাবো খাস্তা জিরে নিমকি। এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা আমি ঢেলে নেব। জোয়ান একটু হাতে ঘষে নিয়েছি, এটা দিয়ে দেবো। জিরে দিয়ে দেবো, গোটা জিরে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি এটা ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে মোলা মোড়াম করব। চার চামচি মতো ঘি দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে মেখে নেব। এটা আমি ভালো করে মেখে নিয়েছি এরকম করে। আমি এটা দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সাদা তেল নিয়ে নেব পাঁচ চামচি। পাঁচ চামচি সাদা তেল নিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে দেবো পাঁচ চামচি। এটা গুলে নেব। আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দশ মিনিট আমার হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। আমি আর একটু মেখে নেব। এটা আমি ভালো করে মেখে নিয়েছি। আমি এবার লেচি কেটে নেব। আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। আমি এবার বেলে নেব। কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে এটা বেলে নেব। আমি বড় করে বেলে নিয়েছি। আমি এরকম করে সবগুলো করে নেব। আমি সবগুলো বেলে নিয়েছি। আমি একটা নিয়েছি, আমার এই জায়গাটা একটু ছোট হয়ে গেছে। সবগুলো মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পুরো রুটিটা মাখিয়ে নেব। সবটাই মাখিয়ে নিয়েছি। আবার রুটি দিয়ে দেবো। আমি সব রুটিগুলো এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে পাঁচটা। আমি এবার মুড়ে নেব। আমি এবার কেটে নেব। কি সুন্দর হয়েছে লেয়ার। এবার এটা একটু ঘুরিয়ে নেব। আমি এবার কেটে নেব।
একটা নিয়েছি, নিয়ে এই কানা আছে না, এই কানাটা মুড়ে এরকম করে দেবো, দিয়ে সবগুলো এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার বেলে নেব। নিয়েছি, এরকম করে সবগুলো বেলে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেবো। এটা হালকা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। দেখুন কি সুন্দর আস্তে আস্তে ভেসে উঠেছে, আর লেয়ার হয়েছে কি সুন্দর। উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো তুলে নিয়েছি, আমি একইভাবে ভেজে নেব। আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।